রহমানির রহিম। আমি অত্র বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী সামিয়া ইসলাম। আমার সামনে উপস্থিত বিচারক মণ্ডলী, আমার ছোট বড় ভাই ও বোনেরা এবং আমার সহপাঠী সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। বিষয়টি হলো জলবায়ু পরিবর্তন। পৃথিবীটা আমাদের বাসস্থান, কিন্তু আমরা কি এই পৃথিবীটাকে নিরাপদ রাখছি? উত্তরটা দুঃখজনক, না? পৃথিবী আমাদের একমাত্র বাসস্থান, কিন্তু পৃথিবীকে আমরা নিরাপদ রাখছি না। মানুষের অসচেতন কর্মকাণ্ডের কারণে ফলে দিন দিন পৃথিবীর পরিবেশ বিপন্ন হয়ে পড়ছে। গাছ কাটা, কলকারখানার ধোঁয়া, প্লাস্টিক দূষণ এবং পরিবেশ দূষণের কারণে এই পৃথিবীটা দূষিত হচ্ছে এবং এই দূষণের ফলে ঘটছে জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের অনেকগুলো কারণ রয়েছে। প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত জীবাশ্ম জ্বালানির ব্যবহার, বন ধ্বংস ও বন উজাড়, শিল্প কলকারখানার ধোঁয়া এবং গ্রিনহাউস গ্যাস, যানবাহন থেকে অতিরিক্ত কার্বন নিঃসরণ এবং প্লাস্টিক ও বর্জ্য ব্যবস্থাপনার অভাব। এই জলবায়ু পরিবর্তন পৃথিবীর ওপর ক্ষতিকর প্রভাব ফেলছে। জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বরফ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, অস্বাভাবিক আবহাওয়া হচ্ছে, খাদ্য উৎপাদন কমে যাচ্ছে, বিপন্ন হচ্ছে প্রাণীকুল ও মানবজাতি। এই ভয়াবহ পরিস্থিতি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের করণীয় সচেতন হওয়া এবং সচেতনতামূলক কর্ম করা। তাই আমাদের করণীয় গাছ লাগানো ও বন সংরক্ষণ করা, পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করা, বিদ্যুৎ ও পানির অপচয় রোধ করা, প্লাস্টিক ব্যবহার না করা, নিজে সচেতন হওয়া এবং অন্যকে সচেতন করা। এই জলবায়ু পরিবর্তন রোধে বৃক্ষের অবদান অতুলনীয়, কারণ জলবায়ু পরিবর্তনের কারণ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। বৃক্ষ কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, যা পরিবেশকে সুরক্ষিত রাখে। জলবায়ু পরিবর্তনের আরেকটি কারণ হলো শিল্পোন্নত রাষ্ট্র। শিল্পোন্নত রাষ্ট্রে প্রতিনিয়ত গড়ে উঠছে শিল্প কলকারখানা এবং সেই শিল্প কলকারখানা থেকে প্রতিনিয়তই বিষাক্ত গ্যাস নির্গমন হচ্ছে, যা জলবায়ু পরিবর্তন করছে। জলবায়ু পরিবর্তন রোধে আমাদের সবসময় এই স্লোগান মনে রাখতে হবে, জলবায়ু পরিবর্তন নয়, পরিবর্তন হোক মানুষের আচরণে। সবুজ ধরিত্রী, নিরাপদ ভবিষ্যৎ। পরিশেষে বলছি, জলবায়ু পরিবর্তন শুধু সরকার বা বিজ্ঞানীদের দায়িত্ব নয়, জলবায়ু পরিবর্তন রোধ করা আমাদের সকলের দায়িত্ব। তাই আসুন আজ থেকেই আমরা ছোট ছোট ভালো কাজ করি এবং প্রকৃতিকে ভালোবাসি এবং পৃথিবীকে সুরক্ষিত রাখি। জলবায়ু রক্ষা করো, পৃথিবীকে বাঁচাও। সকলকে ধন্যবাদ।